Baba bor ene de।
বিহান বাবা, যদি কথা পাকা হয়ে যায় তাহলে ওদের হাতে আশীর্বাদের সামগ্রীও দিয়ে দিতে হবে।
হ্যাঁ মা, কোমলের সাথেও আমার কথা হয়ে গেছে। আর একটা স্টোরে আমি একটা শাড়ি আর দুটো স্যুট রাখতে বলে দিয়েছি।
এদিকে একটু স্প্রে দাও।
আদি এসে গেলে আমি ওকে দিয়ে আনিয়ে নেব।
সব প্রস্তুতি কোমল করেছে?
হ্যাঁ।
ওরে বাবা, 10 কেজি আটার সাথে 20 কেজি পাথরও ভরে দিয়েছে নাকি?
আদি,
এই দেখ, 20 কেজি আটা, I mean 10 KG আটা নিয়ে এসেছি। উহ, কি ভারী রে।
আচ্ছা আদি, একটা কাজ কর, ওই দিব্যা ক্লোথ স্টোর আছে না?
হ্যাঁ,
ওখানে গিয়ে কিছু জামা কাপড় আনতে হবে। আমি ওদেরকে ফোনে বলে দিয়েছি যে কি দরকার, তুই শুধু গিয়ে ভালো করে চেক করে নিয়ে ওগুলোকে নিয়ে আসবি। আর যদি পারিস তাহলে কিছু প্যাকিংও করিয়ে নিস।
দাদা, এক্ষুনি এতটা দূর থেকে এলাম, এক কাজ কর না, তুই কোনো ড্রাইভার নইলে আমাদের বিষ্ণু কাকাকে পাঠিয়ে দে না, ঠিক আছে দাদা?
আদি, কথাটা বোঝ, পাত্রপক্ষের সবাইকে উপহার দেওয়ার ব্যাপার, আর এতে কোনো ইরেসপন্সিবিলিটি হওয়া উচিত নয়। আর এইসব কাজ কোনো পরিবারের লোক করলেই ভালো হয়। আর এমনিতেও রিমঝিমকে দিয়ে যে এত রাখি বাঁধিয়েছিস, সেগুলোর দায়বদ্ধতা পালন করতে একটু পরিশ্রম কর। হুম।
হ্যাঁ দাদা। শোনো বিষ্ণু কাকা, এটা ভেতরে নিয়ে গিয়ে কিচেনে রেখে দাও। একেও ফোন করে তো আমি ডেকে নিতে পারি, কিন্তু গাড়িতে শুয়ে শুয়ে মানুষ টাইম পাস করবেটা কতক্ষণ?
তাহলে সব প্রস্তুতি তৈরি তো? কোথাও কিছু বাকি থেকে যায়নি তো? ছেলেপক্ষ এই যে কোনো সময় চলে আসবে কিন্তু।
জানো গতকাল রাতে রিমঝিম কি করেছে? এই বদমাইশটাকে না কাল রাতে আমি একটা পরীর গল্প শুনিয়ে ঘুম পাড়িয়েছি, কিন্তু ও আমাকে ভূতের গল্প শুনিয়ে ভয় পাইয়ে দিয়েছে। কত বড় হয়ে গেছিস তুই, হ্যাঁ?
ডমরু দাদা, মা বাবার বয়স যতই বাড়তে থাকুক, কিন্তু সন্তানরা কি কখনো মা বাবার কাছে বড় হয়? তুমি কোন চোখ দিয়ে দেখছো ওকে বড় হতে?
মা বাবার পক্ষ থেকে তোমরা দুজনে বলে দিয়েছো, আর এখন বাচ্চার তরফ থেকে আমার কথাও শুনে নাও। আর আমরা বাচ্চারা মা বাবার সামনে কখনো বড়ই হতে চাই না, না হলে ওই ভালোবাসা, মিষ্টি মিষ্টি কথা, ওই কোথায় কোথায় হাত পাতা, সেগুলো কোথায় পাবো বাবা?
আরে আরে পাগল নাকি? আরে তুই সেটা সব সময় পাবি, কিন্তু এখন দেখ, এই এটা রাখতে। এই দেখ, তখন তোর জন্মও হয়নি, তখন আমি আর মুরলি মিলে খুব ভালোবেসে এটা কিনেছিলাম। যখন আমার সন্তান হবে তখন তাকে পড়াবো। আমি এটা তোকে দিচ্ছি, ঠিক আছে? এটা হলো আমার ভাইয়ের স্মৃতি। এটা যখন পড়বি, এটা পড়লে তার আশীর্বাদ পাবি। হ্যাঁ
এত সুন্দর দেখাচ্ছে তোকে আজ, তোকে দেখতে দেখতে প্রশংসা করতেও ভুলে গেছি। আমার মেয়েটার যেন কারো নজর না লাগে।
ছোট মা, যদি তোমার প্রশংসা করতেই হয় তাহলে কোমল বৌদির করো। আমাকে এই শাড়িটা না কোমল বৌদি পরিয়েছে। আর ছোট মা তুমি জানো, আমাকে এই চুড়িটাও দিয়েছে। দেখো না কি সুন্দর না? দাদা, এর থেকে ভালো হতো তো আমি রেডি করে দিতাম, অন্তত আমি তো প্রশংসা পেতাম।
চলো এবার আমরা সবাই তৈরি হয়নি, ছেলের বাড়ি থেকে চলে আসবে।
হ্যাঁ।
রিমঝিম, এখন তুমি তোমার ঘরে যাও, আমি তোমাকে ডেকে নেব।
নমস্কার।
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 আসুন।
সত্যি আপনাদের বাড়িটা খুবই সুন্দর।
হ্যাঁ, ধন্যবাদ।
হুম।
বসুন না। ও আমাদের বাড়ির বড় মেয়ে জাসমিন, আর ওরা দুজন আমার ছেলে।
আর এ হলো আমার ছেলে রাজীব।
নমস্কার।
বড় ছেলে আছে, কিন্তু ওর ছেলের স্কুলে একটা মিটিং আছে, তাই ওকে ওখানে যেতে হয়েছে, তো তাই ছেলে বউ আসতে পারল না।
হ্যাঁ, তো কোনো ব্যাপার নয়, ওনার সাথে পরে আলাপ করে নেব। আর এমনিতেও সবকিছু ঠিকঠাক হলে যাওয়া আসা তো হতেই থাকবে।
ওরা দুজন আমার বৌমা, ও বিহানের বউ কোমল, আরও আদিত্যর বউ পরি।
নমস্কার। আরে না না, ওনাকে ঠান্ডা জল দিও না, খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায় ওনার।
উনি আমাদের বাড়ির কর্ত্রী।
চুপ করো তো।
কোমল, রিমঝিমকে নিয়ে এসো।
হ্যাঁ মা।
আপনার বৌমারা সত্যিই খুব সুন্দরী।
হ্যাঁ, বসো। রিমঝিমা, ও হলো রাজীব, আর ওনারা ওর মা বাবা।
সুখী হও। নামটা খুব সুন্দর, রিমঝিম। কতটা পড়াশোনা করেছো?
আমি গ্র্যাজুয়েট।
হুম। ঘরের কাজকর্ম কিছু শেখা আছে?
হ্যাঁ, করে নেই।
করে নি মানে? নাকি ইন্টারেস্টও রাখো?
আরে কি করছো, বাচ্চা মেয়ে ভয়ে পাইয়ে দেবে নাকি ওকে?
উফ, তুমিও না। আমি ওকে ভয় দেখাচ্ছি না, কিন্তু এইসব কিছু জেনে রাখাও খুব দরকার। যদি সম্বন্ধ পাকা হয়ে যায় তাহলে রাজীবের থেকে বেশি সময় তোমায় আমার সঙ্গে কাটাতে হবে।
হ্যাঁ
আর তাছাড়াও আমরা আমাদের সন্তানকে তো বাছাই করে আনতে পারি না, কিন্তু হ্যাঁ, ঘরের বউ আর জামাই নিজেরা পছন্দ করে আনতে পারি, এইটুকু অধিকার আছে আমাদের, তাই না?
হ্যাঁ, নিশ্চয়ই, একদম ঠিক বলেছেন আপনি।
আমি চাইছিলাম যে ওরা দুজন নিজেদের মধ্যে একটু কথা বলে নিক, না হলে আমার ছেলে বলবে যে মা তুমি একাই কথা বললে, তুমি আমাকে ওকে জানার বোঝার একটুও সুযোগ দিলে না, তাই না রাজীব? আপনার কোনো আপত্তি নেই তো?
আরে না না, কোনো সমস্যা নেই। ওই আমরা তো সব কিছু রেডি করে রেখেছি। ওই বাইরে গার্ডেনে না একটা দোলনা আছে, ওখানে ওরা দুজন ভালো করে কথা বলতে পারবে, তাই না? কোমল, নিয়ে যাও ওদের।
হ্যাঁ।
যা বাবা।
Thank you. আপনার আমার সামনে হাসা অ্যালাউড আছে তো? না, আসলে আমি বলতে চাইছি, ওই হয় না কখনো কখনো মেয়েদের বোঝানো হয় ছেলের বাড়ির লোক আসছে তাই কম হাসবে, কম কথা বলবে। যদি অ্যালাউড থাকে তাহলে আমি একটা জোক বলবো। একটা হাতি আর একটা চামচিকির খুব ভালোবাসা ছিল, এতটাই যে একে অপরকে না দেখে দুজনে তো থাকতেই পারত না। তাই দুজনে বিয়ে করার সিদ্ধান্ত নিল। চামচিকির বাড়ির লোক যখন হাতির বাড়ি গেল দেখতে, তখন তারাই বিয়েতে না করল। কেন? কারণ হাতির দাঁত বাইরে থাকে।
এতে একটা রিজন আমারও মনে হয়েছিল,
কি?
ইন্টারকাস্ট ম্যারেজ, সমাজ কি বলবে?
<laughs> Not bad. হ্যাঁ, নিজের ব্যাপারে কিছু বলো, কি কি হবি? সিনেমা দেখেন আপনি? তো আপনার ফেভারিট হিরো কে? শাহরুখ খান, রণবীর কাপুর?
অনিল কাপুর,
ওহ, উনিও ভালো। বিশেষ কোনো কারণ?
old is gold.
ও, উনি এতটাও বুড়ো নয়।
অনিল কাপুরের ব্যাপারটাই একটু আলাদা।
ফিল্ম ছাড়া আর কি শখ রয়েছে?
গান শুনি, বই পড়ি, পরিবারের সঙ্গে সময় কাটাতে পছন্দ করি, রান্না করতে ভালোবাসি। আর আপনার?
এইসবই, শুধু রান্নাটা পারি না।
আমি একবার ট্রাই করেছিলাম, গ্যাসের থেকে বেশি আগুন রান্নাঘরে লেগেছিল। তবে বিয়ের জন্য একটাই শর্ত আছে, সবার মতো আমি আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতে পারবো না, বাবা মার সাথেই থাকতে হবে।
রাজি। আলাদা বাড়ি কেন চাইব? পরিবার বানাতে যাচ্ছি, পরিবার ভাঙতে নয়।
খুব ভালো চা খেলাম।
সত্যি জলখাবারের স্বাদ খুব ভালো ছিল। কে বানিয়েছে? আপনাদের মেয়ে?
হ্যাঁ, না না না, এই সব কিছু আমার বৌমা কোমল করেছে।
আপনার বড় বৌমা এত ভালো রান্না করে? সত্যি খুব গুণী মেয়ে আপনার বড় বৌমা। আশা করি নিজের ননদকেও সবকিছু শিখিয়ে দিয়েছে।
শুধু এইটুকুই নয় ভারতী দেবী, সত্যি কথা তো এটা যে আপনার বড় ছেলে বিহানের বিজনেস সার্কেলে এত ভালো নাম, এত সম্মান, যে ওর নাম শুনতেই আমরা এখানে চলে এসেছি। বাবা বিহান, যখন আমরা জানতে পারলাম যে তোমারই বোনের সম্বন্ধ, তখন তো আমরা বাড়িতে বসে সম্মতি দিয়ে দিয়েছিলাম। কি গো, কিছু বলো? যে মেয়েটি ভালো পরিবার, ভালো বাড়ি থেকে বিলং করে।
ওর খাবার সবাই দেখতে পাচ্ছে, আর বাড়িতে প্রবেশ করতে রঙ্গোলিটা কেউ দেখতে পায়নি।
কোমল মা, রিমঝিমার রাজীবের জন্য খাবার পাঠিয়ে দাও।
হ্যাঁ মা, আমি বাবলির হাতে পাঠিয়ে দিয়েছি।
বলুন।
দিব্যা ক্লথ স্টোর থেকে এসেছি, কাপড়গুলো ধরে নিন।
আচ্ছা। বাবা বিহান, একজন এসে তোমাকে খুঁজছে।
Excuse me.
আরে হ্যাঁ হ্যাঁ,
এই নিন।
Thank you.
Welcome.
আপনি তো সব ব্যবস্থা করে রেখেছেন, যেন আপনি বিশ্বাস করেন যে এই সম্বন্ধ পাকা হয়েই যাবে।
না না, সেই রকম কোনো ব্যাপার নয়। দেখুন দিদি, সম্পর্ক উপরওয়ালাই তৈরি করে পাঠান, আমরা তো শুধু এই পৃথিবীর নিয়ম অনুসারে তাদের মিলিয়ে দেওয়ার চেষ্টা করি মাত্র।
কি দারুণ বললেন আপনি।